আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের দেশে এত রাজনীতি কেন? এই যে রাজনৈতিক অবস্থা, এখন যে রাজনৈতিক উত্তেজনা চলতেছে, আমাদের দেশে মানুষ বে এত বেশি রাজনীতির প্রতি ঝুঁকে আছে। আপনি আপনারা অন্যান্য দেশে তাকাবেন, কোনো দেশে রাজনীতিতে এত ক্রাউড নেই। মানে মানুষ রাজনীতি করে, ভোট দেওয়ার সময় ভোট দেয়, কিন্তু তারপরে শেষ। এত মানুষ রাজনীতি নিয়ে মাতামাতি করে না। কারণ কি? কারণ হইতেছে আমাদের দেশে বেকার বেশি, আর রাজনীতিতে গেলে এই বেকার মানুষগুলা কিছু টাকা পায়, তার জন্যে এই রাজনীতির পিছনে মানুষ ছোটে। আর রাজনীতিতে এত মানুষ কেন যায়? কারণ বাংলাদেশের মানুষ বেশিরভাগ বেকার, আর বেশিরভাগ মানুষ খেটে খাইতে চায় না, মানে ধৈর্য কম, খেটে খাওয়ার যে ধৈর্য, এই জিনিসটা মানুষের মধ্যে খুবই কম। এবং মানুষ মানে শর্ট হয়ে চায়, যে শর্ট রাস্তা চায়, যে রাস্তায় তারা কম পরিশ্রমে অনেক টাকা কামাইতে পারবে। আর বাংলাদেশে এই রাজনীতিটা হচ্ছে এই একটা রাস্তা, যে রাস্তায় আপনাকে কিছু করতে হবে না, আপনি দাদাগিরি করে ঘুরবেন আর একটা দলের নাম জপবেন, আপনি কিভাবে কোত্থেকে টাকা পাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। যারা রাজনীতি করে না তারা মনে করে যে রাজনীতিতে গেলেই টাকা, তার মানে রাজনীতিতে মানে তারাও আগ্রহ প্রকাশ করে। তো এমন একটা পরিস্থিতি বাংলাদেশের রাজনীতির। এই পাঁচ তারিখ গণ অভ্যুত্থানের পর থেকে একটু পরিবর্তন আশা করছিলাম আমরা যে এই পরিবর্তনটা হবে, কিন্তু এই পরিবর্তনটা হয় নাই। আরও মনে হয় যে এইটা আরও বেশি হয়ে গেছে, যে পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা রাজনীতি নিয়ে কথা বলতো না বা রাজনীতি পছন্দ করতো না, এখন তারাও রাজনীতি করে। মানে রাজনীতির প্রতি তারা এতটা ঝুঁকে গেছে যে অনেকে তো ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে, চাকরি বাকরি বাদ দিয়ে রাজনীতির পিছনে ছুটতেছে। গত পনেরো বছর এমন এমন লোক আছে যারা কিনা অন্য কর্ম করে খাইতো, হয়তো চাকরি করে খাইতো বা বিজনেস করতো, তারা এখন তাদের বিজনেস বাদ দিয়ে, চাকরি বাদ দিয়ে এখন রাজনীতির পিছে দৌড়াইতেছে। মানে রাজনীতি এখন আমরা যেটা আশা করছিলাম যে রাজনীতির প্রভাবটা একটু কমবে, বাংলাদেশের মানুষ অন্তত এই রাজনীতির পিছে না ছুইটা কর্মের পিছনে ছুটবে, এখন তার উল্টাটা আরো বেশি হইতেছে। এখন যে মানে হাটে মাঠে ঘাটে আপনি যেখানে যাবেন রাজনীতির লোক পাবেন, মানে যে অমুক রাজনীতি তমুক রাজনীতি এইগুলাই চলতেছে।
এখন আপনার পেশাটা হওয়া উচিত আপনার কাজ করে, কর্ম করে টাকা উপার্জন করা। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট এমন যে আপনি কর্ম না করে, কোনো কিছু না করে একমাত্র ওয়ে হইতেছে রাজনীতি করবেন, আপনি টাকা কামাইতে পারবেন। আর এই টাকা কামাইতে গিয়েই তো দেশের সাধারণ মানুষকে দুর্ভ দুর্ভোগে পড়তে হয়। যে রাজনীতির কিছু সুবিধাভোগী কর্মীরা তারা সুবিধা নেওয়ার জন্য রাজনীতিতে যোগ দেয়, দেওয়ার পরে দুর্নীতি শুরু করে দেয়, টাকা খাওয়া শুরু করে দেয়। তখন দেখা যায় দেশের কোনো উন্নত হয় না, দেশের কোনো উন্নয়ন কর্মকাণ্ড হইলেও তার থেকে অর্ধেক টাকা তারা খেয়েই ফেলে। তারপরে দেখা যায় সাধারণ মানুষের ভোগান্তি শুরু হয়ে যায়। তো বাংলাদেশের মানুষ এতটা আরামপ্রিয় যে তারা মানে এই রাজনীতিটাকে এমনভাবে নিছে যে এটা একমাত্র ওয়ে, যে ওয়ে থেকে আপনি টাকা ইনকাম করবেন আর এর ফল ভোগ করবে সাধারণ মানুষ। কারণ রাজনীতি করতে এসে এই প্রজেক্ট ওই প্রজেক্ট করে টাকা নেবে, কিন্তু প্রজেক্টের বেলায় কিছুই হবে না। কিন্তু সরকারি টাকা কিন্তু সরকারে ঠিকই দিতেছে। তো এরকম এখন আমরা যেটুকু আশা করছিলাম, এখন যে পরিস্থিতি, এই আশাটুকুও শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।